আজকে একটু এই যে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এই যে আলুটাকে এই যে ম্যাশড করে নিয়েছি, এই যে বেসন গুলিয়ে নিয়েছি, এই যে লঙ্কার বীজগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এই দেখো লঙ্কার বীজগুলো ছাড়িয়ে নিয়েছি সব।
এটা কত বড়?
এবার এগুলো আমি লঙ্কার চপ করব। এগুলো আমি মোবাইলে আমার এক দিদি অমৃতাদির কাছ থেকে মানে মোবাইলে দেখে আমার শেখা। এটা আমি এবার আমি এটাকে দেখছি কতদূর কি পারি, চেষ্টা করছি। ও অমৃতাদির মতো না হলেও হয়তো অমৃতাদির মতো অত সুন্দর হবে না, কিন্তু আমি একটু চেষ্টা করছি। হ্যাঁ, দেখি কতদূর কি করতে পারি। দিয়ে দিয়েছি। এবার আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম।
আদা বাটা লঙ্কা বাটা দুটো।
আদা বাটা লঙ্কা বাটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে রসুনটা দেবো না, কারণ আজকে বৃহস্পতিবার, আমরা রসুনটা আজকে একটু নিরামিষ খাই, যার জন্য আমি রসুনটা দিলাম না। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
তো লঙ্কা ঝাল হবে না?
খুব সামান্য দিলাম, আমাদের তো কেউ ঝাল খায় না, যার জন্য খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম।
হ্যাঁ, ঝাল খায় না,
খুব কম ঝাল খায়। এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম একটু,
কম ঝাল এরা খায় আমি।
জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটা, লঙ্কা বাটা আর জিরে গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে যে আলুটা রেখেছি ম্যাশড করে, এই যে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দিলাম। দিদি তোমার মতো হচ্ছে তো, তোমার দেখা দেখি করছি কিন্তু আমি ঠিক তোমাকে যেমন করে দেখেছি তেমন করেই চেষ্টা করছি করার। দেখে আমায় একটু জানিও না যে পারছি কি না, মানে হলো কি না। আমি তোমাকে কমপ্লিট হয়ে গেলে দেখাবো, তুমি আমাকে একটু বলো ঠিক হলো কি না। সব দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে একটু চাট মশলা দিয়ে দেবো। একটু চাট মশলা দিয়ে দিলাম।
চাট মশলা দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। দিদি তো বলেছে ডুবো তেলে ভাজতে হবে। কড়াইতে তেল, সাদা তেল দিয়ে দিলাম। এই যে খুব পুরগুলো ভরে দিচ্ছি ভেতরে। দুই একটা বীজ কিন্তু রয়ে গেছে লঙ্কার মধ্যে,
হ্যাঁ, এইবার
কিচ্ছু হবে না। বাবা গরম তো, ভীষণ গরম। এবার এটার মধ্যে মাখিয়ে নিচ্ছি বেসনটা। বেসনটা কি বেশি শক্ত হয়ে গেল? তেলটা গরম হয়েছে, দেখো বন্ধুরা।
মা কি সুন্দর হয়ে গেল।
হ্যাঁ দারুণ দারুণ, এই তো হচ্ছে।
বার করা ছিল গো মামুনি, ওদের গাড়ি তো বড়।
হ্যাঁ হাই বন্ধুরা, প্রথম থেকে করো তো, এটুকু বাদ দিয়ে করো।
কিছু
করছো?
না, ওটাই করছি, বলো।
হাই বন্ধুরা, এই যে দেখো লঙ্কার চপ হয়ে গেল, লঙ্কার চপ হয়ে গেল, একটা খাওয়া হয়ে গেছে, আর এই যে হচ্ছে, আর এই যে একটুখানি বাকি আছে, এই দুটো হলেই আমাদের লঙ্কার চপ কমপ্লিট। এবার মুড়ি দিয়ে বিকালের টিফিন করা হবে। বন্ধুরা এই যে আমার লঙ্কার চপ হয়ে গেছে, কিছু খাওয়া হয়ে গেছে, আর কিছু এখন মুড়ি দিয়ে চানাচুর দিয়ে আমরা বসে খাবো। তাহলে দেখা যাক কেমন হলো, খেয়ে দেখি। টাটা।